বনের এক সাপছানা একদিন ভয় পেল, কেননা তার খোলস খুলছে।
গভীর জঙ্গলের মাঝে একটি বাচ্চা কর্ন সাপ তার শরীরের খোলস ছাড়াচ্ছে। এই প্রক্রিয়াটি তার জন্য ভীতিকর হতে পারে।
খোলস খোলায় ভয় ছোট্ট সাপ কাঁদতে কাঁদতে মা সাপকে বলল, আমি তো ভেঙে যাচ্ছি। মা সাপ হেসে বলল, না, তুমি বড় হচ্ছ।
আমি ভেঙে যাচ্ছি।
না, তুমি বড় হচ্ছ।
পরদিন খোলস ছেড়ে নতুন ঝকঝকে রঙে বেরিয়ে এলো সাপছানা। নিজেকে আয়নায় দেখে ছোট্ট সাপ বলল, বড় হওয়া মানেই সুন্দর বদল।
বড় হওয়া মানে সুন্দর পরিবর্তন।
এই গল্প থেকে শিখলাম, পরিবর্তন মানেই ভয় নয়, এটা বড় হওয়ার লক্ষণ।